হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level 4 block D shop KMG mobile future. KMG mobile future মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এক কথায় ভরা কালেকশন, প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে, যেরকম আপনারা চান সেরকম কন্ডিশনেই আছে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় কবির ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর চলে আসলাম ঈদের পরে।
জি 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 জি।
ঈদের পরে তো আর ভিডিও করা হয় না, ঈদের আগে দিছিলাম অনেক বেশ কিছু ভিডিও।
না না না, এটা ঈদের পরের প্রথম ভিডিও।
আচ্ছা, তো ঈদের পরে ভালো একটা অফার দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি জি।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আর কুরিয়ার পলিসি হচ্ছে বরাবরের মতনই বাংলাদেশের 64টা জেলায় আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে। সেক্ষেত্রে 2040 টাকা অগ্রিম বুকিং করবেন, আর বাকি টাকা কুরিয়ারের প্রোডাক্ট পাওয়ার পরে চেক করে ওখানে দিয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম, খুব সহজ।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আর আমাদের ফুল অ্যাড্রেস হচ্ছে Jamuna future park, level 4, block D, shop number হচ্ছে 015B4, KMG mobile future. সবচেয়ে সহজ হবে আপনার লিফটের ফোরে ওঠে সেন্ট্রাল কোর্ট, মানে এখানে একটা জিরো পয়েন্ট আছে আইস সেন্টারের পাশেই আমাদের শপ। আর যারা চিনবেন না, নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে আমাদের লোক আছে, রিসিভ করে নিয়ে আসতে পারবে।
এই ইনশাআল্লাহ। আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, আজকে সনি থেকে শুরু করি।
আইফোন থেকে শুরু করবেন না স্যামসাং? সনি থেকে?
হ্যাঁ, সনি থেকে স্যামসাং থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, সনি থেকে শুরু করেন তাহলে।
হ্যাঁ, সনির একটা সেট, এটা ফিজিক্যাল, এটা ডুয়েল সিম। হ্যাঁ, Xperia 10, 4 GB RAM, 64 GB set memory, একেবারে নিউ কন্ডিশন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, মাত্র 11,500 টাকা।
Physical dual SIM, Xperia 10। আচ্ছা, 4 জিবি র্যাম, 64 GB, একদম নিউ কন্ডিশন না? আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 11,000 অফার প্রাইস।
11,500 টাকা অফার প্রাইস, 100% জিতবে।
জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
একটা ফ্ল্যাগশিপ ফোন 11,500 টাকায় জিতবে না মানে কি বলেন?
তাই না? আচ্ছা, সনির ফোনগুলো এগুলো কিন্তু লাখ টাকার phone.
এরপরে হ্যাঁ, আর এগুলো হচ্ছে প্রত্যেকটা ফোন আমাদের কাছে Sony waterproof।
Sony waterproof, Xperia 5।
হ্যাঁ, Xperia 5, 6 GB RAM, 64 GB set memory, একদম অ্যাজ লাইক নিউ, একেবারে নিউ কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনে, মাত্র 13,000 টাকায়।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 13 না 12 পাস করেন আজকে।
হ্যাঁ, না 12 5 করলে নিতে পারবেন না, 13,000 টাকাই। হ্যাঁ, এগুলো 15,000 টাকা আমাদের শপে রেগুলার সেল, যেহেতু অনলাইনের খাতিরে এই জন্য আমরা 2,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 13,000 টাকা।
13,000 টাকাই লাগবে, 13,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাই আমরা Xperia 10 Mark 3, 4500 এম্পিয়ারের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা ওয়াটারপ্রুফ, 6 GB RAM, 128 GB set memory, full fresh কন্ডিশনের, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
Xperia 10 Mark 3। আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা, প্রত্যেকটা কালার আছে না? আচ্ছা, দেখেন সনি এক্সপিরিয়া, এটা আপনার 5 মার্ক, এটা কি মডেলটাকে?
হ্যাঁ, 10 Mark 3, 10 Mark 3 খুব হেভি ফোন।
আচ্ছা, সনি 10 Mark 3 কিন্তু অনেকগুলো আছে, মানে 10টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, এটি পাথর পাথর, লাইফ গ্যারান্টি ফোন, যত বছর বাঁচবে অত বছর চালাবে, অত বছর চালাবে।
পাথর ফোন না? আচ্ছা আচ্ছা, যত বছর বাঁচবে তত বছর চালাবেন।
হ্যাঁ, এগুলো এমন একটা ডিভাইস, এগুলো যারা ব্যবহার করতেছে এটা তারা বলতে পারবে।
আচ্ছা, সনি 10 মার্ক, আচ্ছা সনি 10 Mark 2 তাই না?
জি, 10 Mark 3, 10 Mark 3, 6 128, 4500 এম্পিয়ারের ব্যাটারি, খুব হেভি একটা ডিভাইস।
10 Mark 3। আচ্ছা, Sony 10 Mark 3 6 128 থাকবে কত আজকে? আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিচ্ছি মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500,
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যেহেতু আপনি ডিসকাউন্টের কথা বলতেছেন, এটা 15,500 টাকা করে দিলাম, ঠিক আছে?
15,500 না বরাবর করে দেবেন 15,000।
না না, 15,000 করা না, একদম নিউ।
500ই। জিতবো কাস্টমার, কাস্টমার জিতবো ইনশাল্লাহ।
এগুলো কিন্তু নামে সেকেন্ড হ্যান্ড, 100% জিতবে। হ্যাঁ, এই দেখেন তো প্রত্যেকটা ফোন নিউ। হ্যাঁ,
প্রত্যেকটা ফোন নিও না। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নামে শুধু সেকেন্ড হ্যান্ড।
না,
এরপরে চলে যাই আমরা Xperia 5 Mark II, 8 GB RAM, 128 GB set memory.
এই তো পড়ে গেছিল, দেখেন কত কষ্ট করে ভিডিও করা লাগে, একটা ফোন ভেঙে গেলে কি হইতো এখন।
হ্যাঁ, এগুলো water proof.
Sony 5 Mark 2।
5 Mark II, 8 GB RAM, 128 GB set memory, 4500 ampere battery, full fresh condition, একেবারে নিউ কন্ডিশন।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দিচ্ছি, এগুলো আমাদের রেগুলার সেল হচ্ছে 19,000, 20,000 টাকা।
কত থাকবে আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
18 না 17 পাস করবেন আজকে?
18,000 টাকা না, 17 বাস দিতে পারবে না।
18,500, 18,000।
এই ফোন দিতে পারবেন, নতুন ডিভাইস, একেবারে দেখছেন নতুন,
আচ্ছা, Sony 5 Mark 2 only 18,000, তাই না?
18,000 টাকা। জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
5 Mark 3, হ্যাঁ, 888 স্ন্যাপড্রাগন প্রসেসর এবং টেলিফোটো ক্যামেরা ইউজ করা হয়েছে।
5 Mark 3 8 128।
এটা DSLR camera, full fresh কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটার একটা ব্যাপার আছে, এটা কিন্তু কয়েকটা কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এটা 23,000 থেকে আরম্ভ করে 27,500 টাকা পেয়ে যাবে। হ্যাঁ, এটা কোয়ালিটির উপরে এবং দামের উপরে ভেরি করে অবশ্যই।
27,500। জিতবো, জিতবো কাস্টমার।
23 থেকে 27,000 টাকা।
Sony Xperia 5 Mark 3 আর কি 23,000 টাকায় পাবেন, 27,000 টাকায় পাবেন।
হ্যাঁ, 5 Mark 3, জি, হ্যাঁ, 23 থেকে 27,000 টাকার মধ্যে, এটা কন্ডিশনের উপরে, এটা কোয়ালিটির উপরে।
আচ্ছা, 23 থেকে 26 করে দেন।
আচ্ছা, যান, করে দিলাম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে Xperia 1 Mark 3, 12 256 GB, 5 জেনারেশনের টেলিফোটো, এটাও telephoto camera, DSLR camera use করা হয়েছে।
Xperia 1 Mark 2। আচ্ছা আচ্ছা, এটা 1 Mark 3 না?
এগুলো সম্বন্ধে যদি সবাই জানে, হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ। এটা 4500 এম্পিয়ারের ব্যাটারি, খুব হেভি একটা ফোন, এটা প্রচুর চলতেছে।
আর Sony 1 Mark 3 কত দিবেন আজকে?
এগুলো তো আমার রেগুলার সেল করতেছে 33,000 টাকা, আজকে 2500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 30,500 টাকা।
আচ্ছা, বেটার মাত্র 30,500।
30,500 টাকা করে দিলাম, 2500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা, Sony 2500 টাকা ডিসকাউন্ট না?
জি, যে কালার অ্যাভেলেবেল আছে, কালো আছে আর ডিপ ব্লু আছে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটা তো খুবই ভালো ফোন কিন্তু। আচ্ছা, চার্জ নাই দেখে ক্যামেরাটা দেখাইতে পারলাম না, এমনি কিন্তু দুর্দান্ত ফোন।
এই আছে তো, আছে তো, আছে তো, কোনটা আছে দেখি
আচ্ছা, এটা চার্জ আছে? আচ্ছা, 3% চার্জ হলে তো ক্যামেরা আসে না, আবার 3% 5% চার্জে আসবে না।
না, এগুলো ক্যামেরা মাথা নষ্ট ক্যামেরা।
আচ্ছা, তাই হোক।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এরপরে চলে যাই আমরা আকোয়াসের, আকোয়াস শার্প, হ্যাঁ, R06, এটা শার্প কোম্পানি, বিশ্ববিখ্যাত শার্প কোম্পানির এই ডিভাইসটা।
আর 06। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 8 GB RAM, 128 GB set memory, ব্যাটারি হচ্ছে 4000 প্লাস, 4000 প্লাস ব্যাটারি এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, 4000 প্লাস।
এটা স্ন্যাপড্রাগন প্রসেসর 750।
থাকবে কত আজকে?
আর এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, যারা ক্যামেরা খুঁজতেছে, মানে ক্যামেরা রেজলিউশন হাই রেজলিউশন, তারা এই ফোনটা নিতে পারবে।
দুর্দান্ত ক্যামেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
একেবারে নিউ। এটা দিচ্ছি 16,500 টাকা, 16,500 টাকা।
16,500। আচ্ছা, 16,500 টাকা।
জি, দুইটা কালার আমাদের কাছে নতুন কিন্তু আসছে বাংলাদেশে।
এরপরে? আচ্ছা আচ্ছা, Aquos 06 অনলি 16 5। ভাই, এটা আরেকটু কমান যায় না?
এটা আকোয়াস R6। আচ্ছা, আসলে ডিসকাউন্ট করবেন ইনশাল্লাহ।
একটু ডিসকাউন্ট করে দিন। আচ্ছা, Aquos R6।
আকোয়াস R6, 12 GB RAM, 128 GB set memory, আর এটা 5000 এম্পিয়ার ব্যাটারি, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা
এটা কথা যদি সবাই জানে, তারপর যারা না জানে তাদের জন্য বলে দিচ্ছি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে,
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু 12 100 স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, একদম ইউনিক একটা ডিভাইস আর কি এক কথায়।
888 প্রসেসর। জি জি, এটা দিচ্ছি মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
থাকবে কত আজকে? মাত্র 21,000 না 20 পাস করবেন আজকে?
যান, আপনার কথাই রাখলাম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা স্যামসাং এর এই বক্স ডিভাইসটা দেখা দিই, A52s 5 generation, 8 GB RAM, 128 GB set memory, physical dual SIM এবং ফুল box সহ।
In display fingerprint.
জি, ডিসপ্লে ফিঙ্গার, অফিসিয়াল, এটা অফিসিয়াল ওয়ারেন্টিও আছে।
আচ্ছা, কত থাকবে আজকে? কত থাকবে আজকে?
এটা দিচ্ছি মাত্র 24,500 টাকা।
24,500।
24,500 টাকা।
আচ্ছা, 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আছে।
এগুলো যারা ব্লগিং করে, অনলাইনে যারা ব্লগিং করে, যারা আপনারা করতেছেন, আপনারা তো এই সেম একটা আগে ব্যবহার করছেন। এই 52s এগুলো হচ্ছে ব্লগিং এর জন্য এবং চার্জিং ব্যাকআপ এবং ক্যামেরা রেজলিউশন মারাত্মক। এটি যারা সাধারণত বর্তমানে যারা অনলাইনে ব্লগিং করে তারা এই ফোনটা নেয়, এই 52s Samsung এর।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাই আমরা স্যামসাং এর S22 Ultra, 12 GB RAM, 256 GB set memory.
স্যামসাং S22 ultra, 12 GB 256 GB, S22 ultra 12 100x zoom না?
হ্যাঁ, S22 Ultra 100x জুমের। জি,
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আমাদের রেগুলার সেল হচ্ছে 70,000 টাকা। এটা আজকে অফার প্রাইস দিয়ে দিই 66,000 টাকা করে দিলাম।
কত দিবেন আজকে? কত দিবেন?
66,000 টাকা করে দিলাম। হ্যাঁ, 8 128 GB কিনতে গেলে আপনার 66,000 টাকা, সেই জায়গায় আপনার 12 জিবি 256 জিবি পাচ্ছে 66,000 টাকায়।
66,000 টাকায় স্যামসাং S22 ultra. আচ্ছা, 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 66,000 টাকায় স্যামসাং, না 65 করে দিবেন,
জি, 65 করলে থাকে না গেছে, 65 করলে আচ্ছা দাম করে দিলাম।
দিয়ে দেন 65। আচ্ছা, 65,000 টাকায় স্যামসাং S22 ultra 12 GB 256 GB. যারা ভাবছেন একটা ফ্ল্যাগশিপ ফোন কিনবেন অল্প বাজেটে, আর S22 আলট্রার তো এরা বেশি কিছু বলার দরকার নেই, সবাই জানে, সবাই জানে চেনে, ঠিক আছে, সব পেয়ে যাবেন।
এটা সবাই জানে, এটা যারা না জানে তারা গুগলে সার্চ দিলে এটা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে।
আর 8 Gen 2 processor, ঠিক আছে, 8 Gen 1 maybe 1।
জি, 8 Gen 1 processor, নোট 20 আলট্রা 12 256 জিবি।
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা? নোট 20 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, একেবারে নিউ। দেখেন ফার্স্ট টাইম পলিটাও এখনো উঠানো হয়নি।
আচ্ছা, পলিটাও আছে। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র 47,000 টাকা।
47,000 টাকা।
জি,
আচ্ছা, নোট 20 আলট্রা অনলি 47,000, 12 জিবি 256, 12 128 জিবি।
12 256 জিবি। আরেকটা আছে 12 128 জিবি। জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নোট 10 প্লাস 12 256 GB, 5 generation.
Note 10 plus 5 generation না?
আর আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু 5 জেনারেশনের।
5 জেনারেশন না?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে 5 জেনারেশনের।
আচ্ছা, সব। আচ্ছা, নোট 10 প্লাস থাকবে কত আজকে?
নোট 10 প্লাস 12 256 জিবি এটা দিচ্ছি মাত্র 35,000 টাকা।
35 না আরেকটু, আর না ভালো করে দেন, আরেকটু করে দেন, বুঝছি তো আপনার সব ফোনই ফ্রেশ কন্ডিশন, আমি কমাই দেন একটু,
একদম নিউ, একদম নিউ, একদম নিউ। একটা স্পট দেখান, একটা স্পট দেখায় আপনি কমান। হ্যাঁ, আচ্ছা, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
35 দিয়ে দেন, 35 দিয়ে দেন।
3500, 35 বলছি, 500 টাকার কমাই দিব জানাচ্ছে, 34,500 করে দেবো।
আচ্ছা, এবার নেক্সট ফোনটা দেখবো আমরা, 34,500। আচ্ছা, এরপরে
S20 plus 12 GB 128 GB, 4500 এমপিয়ারের ব্যাটারি, কার্ভ ডিসপ্লের, ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা পেয়ে যাবে মাত্র 26,500 টাকা।
কত থাকবে আজকে? 26,500।
এটা আমাদের কাছে ডুয়েল সিমও আছে, সিঙ্গেল সিমও আছে।
আচ্ছা,
সিঙ্গেল সিমটা হচ্ছে 26,500, ডুয়েল সিমটা হচ্ছে 27,500 টাকা।
500 500 কমাই দেন, 26 27 করেন।
নোট 20 প্লাস, আচ্ছা যান করে দিলাম।
আচ্ছা, এরপরে
S21 plus, S21 plus 8 জিবি 128 জিবি, এটাও কিন্তু ডুয়েল সিম ইউজ করতে পারবে।
S21 plus, Bangla জাতীয় ডিভাইস, ডুয়েল সিম ইউজ করতে পারবো না, এক্সিনোস তাই না?
জি হ্যাঁ,
আচ্ছা, থাকবে কত আজকে?
স্ন্যাপড্রাগন প্রসেসর 888।
স্ন্যাপড্রাগনে আপনার কি ডুয়েল সিম থাকে?
হ্যাঁ, ইসিম সহ।
আচ্ছা, এই সিম না, আচ্ছা এই সিম সহ দুইটাই ইউজ করতে পারবেন। আচ্ছা, তাহলে কত?
এটা দিচ্ছি মাত্র 34,000 টাকা।
34,000 টাকা, 33,000, 33,000 টাকায় পেয়ে যাবেন স্যামসাং S21 plus, 35।
যেন আরো 1,000 কমাই দিলাম, 33,000 করে দিলাম। 2,000 টাকা কিন্তু ডিসকাউন্ট। এগুলো regular sale হচ্ছে 35।
আচ্ছা, এরপরে এটা 8 জিবি 256 জিবি না?
হ্যাঁ, 8 256।
আচ্ছা, S20 5G থাকবে কত আজকে?
এরপর S20 5G, 12 GB 128 GB, এটা দিচ্ছি মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500। না, একটু ভালো করতে হবে এটা।
24,500 টাকা। না, 24,000 করে দিলাম।
না, 23 করেন এটা।
না না, 23 দিতে পারবেন, 8 128 তো 23,000, এটা হচ্ছে 12 জিবি র্যামের।
না, দিয়ে দেন, বলছি দিয়ে দেন, দিয়ে দেন।
না না, সম্ভব না,
তাহলে 23 পাস করেন।
সেখানে 23 পাস করে দিলাম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর S10 plus, S10 plus
S10 plus. আচ্ছা, S10 plus থাকবে কত আজকে?
26,500 টাকা, একদম নিউ কন্ডিশনে।
26,500। S10 plus একটু ভালো করা যায় না আর একটু?
এর চেয়ে ভালো না, অনলাইনে দিলে আরো রেট কমাই দিতে হয়। এর চেয়ে আমরা অফলাইনে আমাদের সেল রেট আরো বেশি বিক্রি করা যায়, অনলাইনে আর কমাই দিই।
অফলাইনে তো সেল বেশি, অনলাইনে তো কম দাম। 26 করেন, 26 করে দেন।
জান করে দিলাম।
আচ্ছা, এরপরে
এরপর A90 5G, 6 128 GB, একদম নিউ ডিভাইস।
A90 5G 6 128। আচ্ছা, থাকবে কত আজকে?
এই দেখেন, এটা কিন্তু ইউজই হয় নাই ফোনটা, না না, একদম নতুন ডিভাইস।
ইউজ হয় না, না? আচ্ছা আচ্ছা, মাত্র 20,000 টাকা একদম।
এটা দিচ্ছি মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
19 পাস করা যায় না?
না না, আমি কমাইলে খেলে আপনিও কমান, আমি তো কমাই দিই, আবার কাস্টমার আরো কমায়, পরে ফোন তো আর বিক্রি করা যায় না।
ফ্ল্যাট 20। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? কমতে কমতে আর কিছু থাকে না পরে।
S10 5G, হ্যাঁ, 4500 এমপিআর ব্যাটারি, 8 128 GB, full fresh condition, একদম নিউ ফোন এটা।
S10 5G। আচ্ছা, S10 5G কত? আচ্ছা, কত দিবেন আজকে?
এগুলো যারা নেবেন মানে নতুন হিসাব করে নেবেন। এটা দিচ্ছি মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
নতুন হিসাবটা না? 28,500।
এটা আমাদের রেগুলার সেল হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 32,000 টাকা, জিতবো কাস্টমার।
জি জি, 100% মার্কেট যাচাই করে নেবেন।
আচ্ছা, এরপরে
এরপর এস যেটা দেখাইলাম S20 প্লাসের, এটা হচ্ছে ডুয়েল সিমের, ইসিম সহ ডুয়েল সিমের।
ডুয়াল সিম না?
জি, এটা 27,500, এটা 500 টাকা ডিসকাউন্ট করতে বললেন, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 27,000 টাকা।
S20 plus 27,000 টাকা।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর S10, হ্যাঁ, কন্ডিশনগুলো দেখেন, কাস্টমারদের শুধু কন্ডিশনগুলো দেখেন।
S10। আচ্ছা, S10 কত দেবেন আজকে?
S10 দিচ্ছি মাত্র 20,500, 8 128 জিবি, 20,000 দাম করে দিলাম।
8 128 না? 20 করে দেন আজকে, বরাবর 20। আচ্ছা, এরপরে 82
এরপরে 82, এগুলো ডিসপ্লের দামে মোবাইল অ্যাকচুয়ালি, বুঝছেন?
ডিসপ্লের দামে মোবাইল। হ্যাঁ, এগুলো ডিসপ্লে কিনতে গেলে 1020 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং 82 কত দিবেন আজকে?
82 দিচ্ছি মাত্র 22,500 টাকা, 22,000 টাকা, 25,000 টাকা আমাদের রেগুলার সেল, 2500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 22 করে দেবো, ডান করে দিলাম।
মাত্র 22,500। আচ্ছা, 22 করে দেন বরাবর। আচ্ছা, 22,000 টাকা 82। এরপরে
M53 8 GB RAM, 128 GB set memory, নতুন হচ্ছে 58,000 টাকা, শোরুমে এখন চলতেছে 58,000 টাকা, 58,000 টাকা এটা নতুন ইনটেক প্রাইস।
হ্যাঁ, কত টাকা? 58,000 টাকা।
জি, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র, আমাদের এটা জিজ্ঞাসা করলেন না, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা, 23,000 টাকা, 22,000।
আচ্ছা, আর 1,000 টাকা কম, 22,000 টাকা করে দিলাম। হ্যাঁ,
M53 22,000 টাকা না? সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
এটা 5 জেনারেশন। হ্যাঁ,
আচ্ছা,
এটা কিন্তু 108 মেগাপিক্সেল M53, 108 মেগাপিক্সেলের, খুব হেভি একটা ফোন আর খুব স্লিম, খুবই স্লিম।
ভালো ক্যামেরা ভালো, এটা খুবই স্লিম না?
যারা অনলাইনে ব্লগিং করে বা ভালো ক্যামেরা রেজলিউশন দরকার তারা এই ফোনটা নিতে পারেন নিঃসন্দেহে, খুব ভালো একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
A52s 5G, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB set memory, 4500 এমপিয়ারের ব্যাটারি। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
4500 এমএ না?
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা জি, 100%।
আচ্ছা আচ্ছা, মাত্র 21,000 টাকা। আচ্ছা, জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, এরপর Oppo Find X3।
A52 5G, Find X3,
আচ্ছা, Oppo Find X3 না Find X3 Pro?
Find X3 Pro,
আচ্ছা, Oppo Find X3 Pro কত থাকবে আজকে?
ও Find X3 Pro থাকবে। এগুলো তো আমরা রেগুলার সেল করি 38 40, আজকে থাকবে 35,000 টাকা। এই যে 888 স্ন্যাপড্রাগন প্রসেসর, আর এগুলো কিন্তু দুর্দান্ত চার্জ থাকে, একদিনের উপরে ব্যাকআপ থাকে এগুলো।
35 না, একটু ভালো করেন, ভালো করে দেন, ভালো করে দেন, ভালো করে দেন আজকে।
আচ্ছা, আর 1000 টাকা কমাই দিলাম, 34।
না, 33 করে দেন আজকে।
33 পেরে দেন, পারবেন, দিয়ে দেন 33,000।
আচ্ছা যান, করে দিলাম।
আচ্ছা, ওপ্পো ফাইন্ড একদম নতুন, এটা কিন্তু সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট খুঁজে পাবেন না, একদম নতুনই বলতে পারেন।
কন্ডিশনগুলো দেখান, নতুন, একদম নতুন, নিউ নিউ। না না না, এগুলো নতুনই, নতুনই বলতে পারেন।
Oppo Find X3 Pro, Snapdragon 888 processor।
যারা রাফ Use করতে চান, লং টাইম ব্যবহার করতে চান, তারা এই ফোনটা নেবেন।
আচ্ছা, যারা যারা বিশেষ করে ওপ্পো লাভার আছেন, এটা কিন্তু নতুন দাম 96,000 টাকা, আর আপনি 1,20,000।
ফোন কিনলে আর ফোনের কথা ভুলে যাবেন আর। হ্যাঁ, জি জি, এটা 1,20,000 টাকা নতুন দাম, 1,20,000 টাকা,
আচ্ছা, 1,20,000 টাকার ফোন আপনি কিন্তু পাচ্ছেন মাত্র অনলি 33,000 টাকায়।
33,000 টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
108 মেগাপিক্সেলের ওয়ার্ল্ডের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন Motorola S plus.
Motorola S40। আচ্ছা, Motorola S প্লাসটা এখন সচরাচর কোনো দোকানে দেখা যায় না, রেয়ার প্রোডাক্ট হয়ে গেছে আর কি, পাওয়াই যায় না।
না,
অনেকে কমেন্ট করছে ভাই Motorola S40-র একটা ভিডিও দিয়েন, অনেকে দিতে পারি না আর কি এক সপ্তাহের মধ্যে।
Motorola এস প্লাস, এটা 12 জিবি 256 জিবি আমেরিকান ফোন এটা।
তো থাকবে কত?
হ্যাঁ, 108 মেগাপিক্সেল, 5000 এমপিয়ারের ব্যাটারি আছে।
থাকবে কত আজকে?
একটা অফার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। এটা একটু মানে ডিসপ্লেটা, সরি,
মাত্র 24,000। ইন ডিসপ্লে কাজ করে না, ফিঙ্গার, আচ্ছা ফিঙ্গার ডিসেবল না, আপডেট অথবা ফিঙ্গার ডিসেবল হয়ে গেছে।
কি বলে, ফিঙ্গারটা ডিসেবল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, Motorola S40 বিশ্বসেরা curve display S plus.
S14 S plus, Motorola S plus, হ্যাঁ,
আচ্ছা, Motorola S plus বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে অনলি কত পাচ্ছি?
24,000 টাকা।
অনলি 24,000 টাকা Motorola S plus. আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
LG velvet, LG ভেলভেটের আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
LG velvet, অনেক কোয়ান্টিটি আছে না? আচ্ছা, এলজি ভেলভেট আজকে থাকবে কত আজকে?
আজকে দিচ্ছি মাত্র 20,500 টাকা, 20,500 টাকা, 8 128 জিবি।
মাত্র 20,500। আচ্ছা, এলজি ভেলভেট কিন্তু মাত্র 20,000, 8 128 জিবি না?
জি, এরপর চলে যাই আমরা S21 256 GB.
আচ্ছা, এরপরে S21 256 GB.
হ্যাঁ, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম নতুন, একদম নতুন, একদম নতুন, একদম শোরুম কন্ডিশন।
আচ্ছা, একদম নতুন না? আচ্ছা, S21 showroom condition.
শোরুম থেকে ইনটেক কিনলে যেই কন্ডিশন থাকবে, আমাদের কাছে এই ফোনগুলো একই কন্ডিশনে থাকবে।
আচ্ছা, S21 থাকবে কত আজকে?
S21 256 GB, 4000 এমপিয়ারের ব্যাটারি আর Snapdragon processor 888 5 generation, জাপানি ভেরিয়েন্ট।
আচ্ছা, 5 জেনারেশনের
এটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা। আচ্ছা, অনলি 29,000 টাকা থাকবে কিন্তু, যমুনা চ্যালেঞ্জ দামে থাকবে।
হ্যাঁ, যমুনা চ্যালেঞ্জ দাম দিয়ে দিলাম, যমুনা বসুন্ধরার চ্যালেঞ্জ।
আচ্ছা, যমুনা
কেউ যদি কম পেয়ে থাকেন কমেন্টসে জানাবেন।
কমেন্টসে জানাবেন। আচ্ছা, iQOO Z7 8 128।
iQOO Z7 8 128 GB, হ্যাঁ, যারা গেমিং ফোন, হ্যাঁ, BMW addition, এটা দিচ্ছি মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
আচ্ছা, আইকিউ থাকবে কত? মাত্র 20,500 টাকা Offer price.
জি, Vivo Y56 মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এরপরে
এটা 8 জিবি 128 জিবি, রাফ ইউজের জন্য একদম নতুন ডিভাইস এগুলো।
মাত্র 18,000 টাকা। আচ্ছা, মাত্র 18,000 টাকা না?
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যাই আমরা আইফোনে।
আইফোনে। আচ্ছা, আইফোনে কিন্তু অনেক কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে দেখেন।
আইফোনের আগে গুগল পিক্সেলের বক্স ফোনগুলো দেখে, এগুলো intact Google Pixel 4 XL, হ্যাঁ, 6 জিবি 64 জিবি ফুল বক্স, এগুলোর সাথে অরিজিনাল চার্জার, ডাটা কেবল আর টাইপ সি পোর্ট সব কিছু সহ ইনটেক।
আচ্ছা, 4XL। আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা।
সব সহ আছে না? মাত্র 26,500 টাকা।
হ্যাঁ, যার লাগবে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ভালো প্রাইস দিচ্ছেন তো?
হ্যাঁ, 100% এগুলো ইনটেক, এগুলো কিন্তু এখন ইনটেক পাওয়া যায় না, আমাদের কাছে আছে।
না 26 করে দেবেন? 26 করে দেন।
যান 26,000 করে দিলাম।
আচ্ছা, এরপরে হেভি ফোন।
খুব হেভি ফোন এগুলো, মানে পিক্সেলের এগুলো আইফোনের চাইতে ক্যামেরা রেজলিউশন ভালো 4 এক্সেলের।
আচ্ছা, এই একটা ফোন করা করা কালার, আইফোন 13 নাকি?
জি, আইফোন 13। জি, দুইটা কালার আমাদের কাছে বক্স, জি জি, এই যে দুইটা কালার, এই যে বক্স সহ আছে।
আচ্ছা, আইফোন 13 বক্স কেবল সহ। আচ্ছা, আইফোন 13 বক্স কেবল সহ দুইটা আছে। কত দিবেন আজকে আইফোন 13?
এটা দিচ্ছি মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা আইফোন 13।
60,000 টাকা, জি।
কত জিবি এটা? 128 জিবি।
এটা 128 জিবি, জি, একদম full fresh condition।
আচ্ছা, 128 জিবি iPhone 13 Only 60,000 টাকা,
জি, ব্যাটারি থাকবে 90 প্লাস, 91, 90 এরকম থাকবে।
90 প্লাস না?
হ্যাঁ, একেবারে নতুন, একেবারে নতুন ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বক্স। এই কালারটা দেখেন, এই কালারটা আসলে আপনার যে দেখবে তারই পছন্দ হবে। এমনি আইফোন আবার কালারটা দিচ্ছে চকমকো কালার। আচ্ছা, রেড কালার আছে, যেটা লাগে।
হোয়াইট কালারও আছে, রেড কালারও আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এক্সএস ম্যাক্স 256 জিবি, এক্সএস ম্যাক্স কিন্তু কোনো ওয়াটারপ্রুফ নাই, বেশিরভাগই ফোন ব্যাটারি চেঞ্জ।
ওয়াটারপ্রুফ পাওয়া যায়, ব্যাটারি চেঞ্জ।
আর আমাদের এই ফোনগুলো ওয়াটারপ্রুফ আছে, চাইলে পানিতে চুবায় চেক করে নিয়ে যেতে পারবে।
কি বলেন, আসুন।
256 জিবি, হ্যাঁ, ওয়াটারপ্রুফ 100%।
এক্সএস ম্যাক্স ওয়াটারপ্রুফ আসলেই চমকাই দিলেন।
হ্যাঁ, আর যারা নিতে চান ঢাকার বাইরে নেবেন, তারা অনলাইনে ডাইরেক্ট সরাসরি ভিডিও কল দিয়ে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এক্সএস ম্যাক্স ভিডিও কল দিয়ে দরকার হয় চুবাই দিব।
100%।
আচ্ছা, তো আইফোন এক্সএস ম্যাক্স দরকার হয় ভিডিও কলে চুবাই নেবেন, সরাসরি আসলে তো আর কথাই নাই।
হ্যাঁ,
আইফোন এক্স ম্যাক্স 256 জিবি থাকবে কত আজকে?
38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা।
আর যেগুলো ওয়াটারপ্রুফ নাই, ডিসপ্লে চেঞ্জ, ওগুলো পারবে 28-30 হাজারের মধ্যে পাবে।
আচ্ছা, এটা কিন্তু
হ্যাঁ, বাজারে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
28-30-এর মধ্যে পাবে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে হচ্ছে ওটারই 512 জিবি। আর এটা হচ্ছে ব্যাটারি হেলথ 87।
512 জিবি, 87, জেনুইন জেনুইন, যা আছে অথেন্টিক।
এগুলো আছে জেনুইন, কোনো বোস্ট টোস্ট নাই, 100% অথেন্টিক।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দিচ্ছি আপনার 40,500, 512 জিবি, 512 জিবি যান 40 করে দিলাম।
40, আটটু কমাই দেন, 40 করেন তাহলে, 40। আচ্ছা, 40,000 টাকায় 512 GB iPhone XS Max, XS iPhone X, না নাই তো,
XS X, এটা হলো এক্স। x কি এখন ওয়াটারপ্রুফ আছে? ম্যাক্সিমাম 100টার মধ্যে 99টাই হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ।
ওয়াটারপ্রুফ ছাড়া, ব্যাটারি চেঞ্জ।
আর এটার মধ্যে এটা একটা অথেন্টিক, এটা ওয়াটারপ্রুফ, পানিতে চুবাই দিতে পারবে।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এবং অথেন্টিক এবং কোনো বোস্ট টোস্ট না, যা আছে জেনুইন
আচ্ছা, আইফোনে, আচ্ছা, আইফোন এক্স কিন্তু ফুললি ফুল ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন।
100। কালারটা দেখেন এবং কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনে।
থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র 28,000 টাকা, 256 জিবি।
থাকবে কত আজকে? মাত্র 28,000 টাকা। আচ্ছা, 256 GB iPhone X fully waterproof 28,000। 27 করবেন নাকি এটা?
500 টাকা কমাই দিতে পারবো ভাই, ভালো জিনিস কমানো যায় না।
না, 27 বুঝছি, 27 করে দেন আজকে,
আর যেগুলো সমস্যা ডিস্টার্ব ওগুলো কমাই দেওয়া যায়, কিন্তু কাস্টমার লস।
দিয়ে দেন আজকে 27 দিয়ে দেন।
যান 27 করে দিলাম।
আচ্ছা, এরপরে
আইফোন 11 128 GB American variant. জি জি, এটাও 100% অথেন্টিক, ওয়াটার প্রুফ, কোনো ব্যাটারি বোস না।
American variant কত থাকবে আজকে?
এটা দিচ্ছে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা। আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি 42,000 টাকা,
আর যারা রিফারবিশ চায় তারা নিতে পারবে, ওগুলোর দাম হচ্ছে মাত্র 30 থেকে 35 হাজার টাকার মধ্যে পাবে, কিন্তু এই অরিজিনাল ডিভাইস পাবে না।
30 থেকে 35,000 টাকা, অরিজিনাল ডিভাইস পাবে না।
ওগুলো চাইলে ওগুলোও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
IPhone 8 plus 64 GB, জি,
iPhone 8 plus. আচ্ছা, 64 জিবি থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র 19,500 টাকা, 19,500 টাকা, 64 জিবি, যেন 19,000 করে দিলাম।
আইফোন 8 প্লাস 19,500। কত জিবি এটা? 18 করা যায় না?
না, 18 করা যায় না, 18 না, না, 18 দেওয়া যায় না, দিতে পারবে না।
করা যায় না, দেন 18 পাস করে দেন তাহলে, 18 পাস, 18 পাস, 18 পাস।
আচ্ছা যান করে দিলাম।
আচ্ছা, 18,500 টাকা আজকে আইফোন 8 প্লাস পেয়ে যাচ্ছেন, 64 GB.
64 GB iPhone 8 64 GB full fresh কন্ডিশনে, 3 টুতে চেক দিয়ে নেবে, শুধু ব্যাটারিটা চেঞ্জ, ব্যাটারি 100 আছে।
এরপরে iPhone 8। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, যা যেটা যেরকম আছে বলে দেবেন।
হ্যাঁ, এটা এখন এগুলো নতুনের মতন, মানে এগুলো এখন নতুনের মতন ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত থাকবে আজকে?
আইফোন 8 হ্যান্ডি ফোন, এটা দিচ্ছি মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17 5 না কমাই দিবেন একটু?
আচ্ছা 500 টাকা ডিসকাউন্ট করা যাবে।
না, 1000 কমাই দেন,
না না না, এটা সম্ভব না। কন্ডিশনগুলো দেখেন, এগুলা কি সেকেন্ড হ্যান্ড মনে হয়?
17,000।
দেখেন তো কন্ডিশনগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
না, একদম নতুনই তো। আচ্ছা, কত থাকবে তাইলে? 17,000।
হ্যাঁ জি, আপনার অনুরোধে 500 টাকা ডিসকাউন্ট করলাম।
আচ্ছা, এরপরে
এগুলো আমাদের রেগুলার সেল হচ্ছে 18 5 19 5 এরকম সেল।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট তো শেষ না? আইফোন 12 প্রো দেখান নাই।
হ্যাঁ, আইফোন এগুলো শেষ করি। আইফোন 12 প্রো 512 জিবি, ওয়াটার প্রুফ, ব্যাটারি থাকবে 86, কোনো বোস নাই, জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা, আইফোন 12 প্রো 512। আচ্ছা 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 আচ্ছা, আইফোন 12 প্রো 512 জিবি না?
512 জিবি, জি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিচ্ছি মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
মাত্র 65,000। আচ্ছা, 512 জিবি অনলি 65,000। এরপরে ভাই চার্জার গিফট থাকবে, একটা দামি চার্জার গিফট দিয়ে দিয়েন।
হ্যাঁ, সাথে এর সাথে একটা চার্জার গিফট থাকবে এটার সাথে, এই যে, হ্যাঁ, এটা এই যে একটা 3500 দাম একটা চার্জার থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, একটা চার্জার কিন্তু গিফট থাকবে,
আইফোন 12 প্রোর সাথে চার্জার সহ, এমনি কিন্তু ইনটেক কিনলে আমরা চার্জার দেবে না, না না, শুধু বক্স আর কেবল দেবে।
চার্জার দিবে না। আচ্ছা আচ্ছা,
আর এটা চার্জার সহ পাচ্ছে 65,000 টাকা, 512 জিবি, 100% অথেন্টিক, কোনো বোস নাই। বোস প্রুফ করতে পারলে, খোলা প্রুফ করতে পারলে ডবল টাকা পাবে।
লাখ টাকা গিফট দিয়ে দেবো।
জি, ব্যাক পাবে, জি।
আচ্ছা, এরপরে 12 প্রো
এরপর 12 প্রো, এটা ওয়াটার প্রুফ, এটা ব্যাটারি আছে 87, এটা দিচ্ছি মাত্র 55,000 টাকা, 55,000 টাকা, 55,000 টাকা, 100% অথেন্টিক, 100% অথেন্টিক।
মাত্র 55,000। আচ্ছা, 12 প্রো অনলি 55,000। এটা আর একটু ভালো করা যায় না? 54 করে দেন, এটা
54 না 50ও দেওয়া যাবে, ওগুলো আপনার ডিসপ্লে চেঞ্জ থাকবে।
একটু সমস্যা থাকে না?
জি, ডিসপ্লে চেঞ্জ থাকবে।
আচ্ছা আচ্ছা, অনলি 55।
কাস্টমার তো খোঁজে সস্তা অনেকে আইসা, আবার অনেকে ভালোও খোঁজে, আর ভালো জিনিস কখনো সস্তা হয় না,
সস্তা খোঁজে, হ্যাঁ অনেক ভালো খোঁজে, সস্তা হয় না, এটা ঠিক আছে, ভালো জিনিস কোনো সস্তা হয় না।
না না, কখনো সস্তা হবে না।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে 11 pro, 11 pro 256 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্যাটারি থাকবে 89, 91।
iPhone 11 pro. আচ্ছা আচ্ছা, ফুল 89। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র 48,000 টাকা, 48,000 টাকা, জি, ফুল ফ্রেশ কন্ডিশনে, 100% অথেন্টিক থাকবে।
মাত্র 48,000 টাকা। আচ্ছা আচ্ছা, 100% অথেন্টিক থাকবে না?
জি, এই যেটা 91 আছে,
আচ্ছা, এটা কত থাকবে আজকে? একই দাম, একই দাম, 48,000 না?
90, একই দাম, একই রাখবো, 1-2%-এর জন্য আপনার দাম কম বেশি হয় না।
আচ্ছা, 48,000।
জি, 48,000 টাকা, এটাই, না এটাই প্রাইস।
না, একটু ভালো করে দেবেন, এটা ভালো করা যায় না? ভালো করা যায়। আচ্ছা, এরপরে?
এরপরে 11 প্রো ম্যাক্স 512 জিবি, ব্যাটারি 9 প্লাস 93 আছে, দেখে এটা ওপেন করা আছে, বন্ধ আছে, এটা 93 আছে, 93 ব্যাটারি, এটাও 100% অথেন্টিক, ওয়াটারপ্রুফ, পানিতে চেক করে নিতে পারবে, যেভাবে খুশিভাবে চেক করে নিতে পারবে, সেই গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ আছে, 93 আছে, 11 প্রো ম্যাক্স। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিচ্ছি মাত্র 62,000 টাকা, 62,000 টাকা রাখবো, 512 GB,
62,000। আচ্ছা আচ্ছা, এরপরে next 64 GB
64 GB, 64 GB দিচ্ছি মাত্র 50,000 টাকা, 50, ব্যাটারি 90 প্লাস থাকবে, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনে।
মাত্র 50,000, 90 প্লাস থাকবে না? আচ্ছা, Full fresh condition,
11 pro max 64 GB মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000।
যারা অথেন্টিক ফোন চান কেএমজি মোবাইল ফিচারে যোগাযোগ করবেন।
যারা অথেন্টিক ফোন কেএমজি মোবাইল ফিউচারে চলে আসবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে
এরপরে চলে যাই আমরা বালমুডা।
বালমুডা
জি, বালমুডা দুইটা ডিভাইস আছে, দুইটা কালার আমাদের কাছে।
দুইটা আছে, কালার আছে না?
জি,
আচ্ছা, থাকবে কেমন এটা রেট?
দিচ্ছি মাত্র 10,500 টাকা করে, 10,500 টাকা করে, একেবারে নিউ ডিভাইস, শোরুম কন্ডিশন, এই যে আইপি স্টিকার লাগানো।
মাত্র 10,500, একেবারে নিউ ডিভাইস না, শোরুম কন্ডিশন। আচ্ছা, 10,500 টাকা একদম শোরুম কন্ডিশন থাকবে।
হ্যাঁ, জি।
এরপরে
তো এই ছিল আজকে আমাদের কালেকশন।
শেষ।
জি।
আজকের রেটগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রোডাক্টগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট ছিল। মেইন কথা হচ্ছে দাম 500-1000 টাকা কম বেশি বিষয় না। প্রোডাক্ট যদি আপনি 40,000 টাকা একটা প্রোডাক্ট কিনতে চান, আপনি কিন্তু 41,000 টাকা একটা প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টের গুণগত মান চেক করে দেখে শুনে অবশ্যই প্রোডাক্ট কিনবেন। আর ভালো মন্দ বোঝার তো অবশ্যই বোঝ হয়েছে আপনাদের। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।